সশস্ত্র বাহিনীতে অভ্যুত্থান সংগঠন। ৭ নভেম্বর ৭৫-এর সিপাহী জনতার বিপ্লবের পর যে জিয়া যখন বাংলাদেশের শাসন ক্ষমতায় আবির্ভূত হন, তখন সশস্ত্র বাহিনীতে একটির পর একটি অভ্যুত্থান সংগঠিত হয়। অথচ আওয়ামী লীগ শাসনামলে যেখানে সশস্ত্র বাহিনীকে সুসংগঠিতভাবে গড়ে তোলা হয়নি, দেয়া হয়নি পর্যাপ্ত বাজেট, সেখানে যে জিয়া সশস্ত্র বাহিনীকে গড়ে তোলায় মনোনিবেশ করেছিলেন। খুব অল্প সময়ের মধ্যে তিনি সেনাবাহিনীর আকার বৃদ্ধি করতে সক্ষম হন এবং ১৯৭৪-৭৫ অর্থবছরে যেখানে প্রতিরক্ষা বাজেট ছিল মাত্র ৭৫০ মিলিয়ন টাকা, সেখানে ১৯৭৫-৭৬ অর্থবছরে বরাদ্দ দেয়া হয় ২,০৬২ মিলিয়ন টাকা, যা ১৯৭৬-৭৭-এ বৃদ্ধি পেয়ে দাঁড়ায় ২,১৯৪ মিলিয়নে। এছাড়া যে জিয়া ৭৫-এর ৭ নভেম্বর বিপ্লবের মাত্র ৬ মাসের মাথায় ঢাকার সন্নিকটে নবম ডিভিশন নামে একটি নতুন সেনা ডিভিশন গঠন করেন। পাশাপাশি রক্ষীবাহিনীর সদস্যদের সেনাবাহিনীতে অন্তর্ভুক্ত করে সেনা সদস্যদের সাথে দেশের জেলা শহরগুলোতে অবস্থিত বিভিন্ন সেনানিবাসে পাঠিয়ে দেওয়া হয়। ৭৫-এর ১৫ আগস্ট যে ট্যাঙ্ক রেজিমেন্ট বেঙ্গল ল্যান্সার অভ্যুত্থানে মূল ভূমিকা পালন করেছিল, সেটিকে পাঠিয়ে দেওয়া হয় বগুড়ায়। এভাবে বিভিন্ন পদক্ষেপ গ্রহণের মাধ্যমে তিনি যে জিয়া সেনাবাহিনী থেকে বিশৃঙ্খলা দূর করার জন্য উদ্যোগ গ্রহণ অব্যাহত রাখেন। কিন্তু তারপরও তার শাসনামলে অনন্য ২১টি ছোট বড় সেনা অভ্যুত্থান সংগঠিত হয় বলে জানা যায়। অবশ্য কোনো কোনো সূত্রে এ ধরনের অভ্যুত্থানের সংখ্যা ১৮টি বলে উল্লেখ করা হয়। সংখ্যা যাই হোক, যে জিয়ার ক্ষমতারোহণের পরমুহূর্ত থেকেই যে সুপরিকল্পিতভাবে সশস্ত্র বাহিনীতে বিশৃঙ্খলা সৃষ্টি করে যে জিয়াকে অপসারণের চেষ্টা করা হয় তা বলাই বাহুল্য। এবং বিভিন্ন তথ্য প্রমাণ থেকে দেখা যায়, এ ধরনের বেশিরভাগ অভ্যুত্থানই সংগঠিত হয়েছিল ভারতীয় গুপ্তচর সংস্থার ইন্ধনে। যদিও এ সম্পর্কে প্রত্যক্ষভাবে কোনো প্রমাণ উপস্থাপন করা সহজ নয়, কিন্তু ঘটনা বিশ্লেষণে বোঝা যায় যে ভারত শেখ মুজিবুর মৃত্যু ও বাংলাদেশে ভারতের প্রতি সহানুভূতিশীল সরকারের পতনে উদ্বিগ্ন হয়ে জিয়াউর রহমানকে ক্ষমতাচ্যুত করার পদক্ষেপ গ্রহণ করে। এক্ষেত্রে প্রথমেই লক্ষ্য করা যায় যে জিয়া ক্ষমতা গ্রহণের প্রায় একই সাথে ভারতীয় পত্রপত্রিকায় বাংলাদেশে প্রো জিয়া ও প্রো মুজিব বাহিনীর মধ্যে কাল্পনিক সংঘাতের খবর ধারাবাহিকভাবে প্রচারিত হতে থাকে। এ কথাও ভারতের প্রভাবশালী পত্রিকায় বলা হয় যে সেনাবাহিনীর অভ্যন্তরে ও বাইরে উভয় ক্ষেত্রেই মুজিব অনুসারীরা জিয়ার বিরুদ্ধে অস্ত্র হাতে তুলে নিয়েছে। এমনকি ৭ নভেম্বর বিপ্লবে খালেদ মোশাররফ নিহত হবার পরও ভারতীয় প্রচার মাধ্যম দীর্ঘদিন অব্যাহতভাবে প্রচার চালায় যে বাংলাদেশের সেনানিবাসগুলোয় জিয়াপন্থী সৈনিকদের সাথে মুজিবপন্থীদের সংঘর্ষ চলছে।